হ্যালো গাইস, আজকে আমরা কয়লা গুঁড়ো করছি। দেখুন, এই কয়লাগুলো আজকে আমরা মুখে মাখবো। আমরা নাকি ভাইরাল হই না, আজকে আমরা ভাইরাল হব। ভাইরাল হওয়ার প্রচেষ্টা চালাচ্ছি আমরা আজকে।
হ্যাঁ।
দেখা যাক কেমনে আমরা ভাইরাল হতে পারি। আজকে এই কয়লাগুলো দেখতে পাচ্ছেন, এই কয়লাগুলো দিয়ে আজকে আমরা এভাবে মুখে মাখবো। এই যে এটা হচ্ছে যে আমার পার্টনার।
Oh my God!
তো আমরা এখন কয়লা গুঁড়ো করি। দেখুন আপনারা, এই কাছে দেখান কয়লাগুলো, কাছে আসেন।
হ্যাঁ, দেখেন।
এই কয়লাগুলো আমরা হচ্ছে গুঁড়া করছি। তো গুঁড়া করে আমরা এইভাবে গুঁড়া করে এইভাবে আমরা এই যে এইভাবে মাখবো আজকে। দেখুন আপনারা, গুঁড়া করতে থাকি আমরা।
আপনারা কি উগান্ডার লোক সাজছেন?
হ্যাঁ ভাই, আজকে আমরা উগান্ডা না, দেখি যে অনেক ভাইরাল, দেখি যে উঠছে, উঠতে উঠতে দেখি ভাইরাল হয়ে যাচ্ছে। তো আজকে আমরা ভাইরাল হওয়ার জন্যই এটা করছি। আজকে আমরা ভাইরাল হওয়ার জন্যই প্রচেষ্টা চালাচ্ছি, দেখি কিভাবে ভাইরাল হতে পারি।
আপনার পাশের পার্টনারকে তো চেনা যাচ্ছে না।
হ্যাঁ, আসলে উনি আমার ক্যামেরাম্যান, তাকে তো চেনা যাচ্ছে, সে তো আমার চেনা যাচ্ছে না। আমার অবস্থা খুবই খারাপ। কিছুক্ষণ আগে আমরা এখানে একটা বড় মাপের ব্রাজিল আর্জেন্টিনা ফুটবল খেললাম, সেখানে ব্রাজিল জয়ী হয়েছে 4-1 গোলে। আর্জেন্টিনা একটা গোল দিতে পেরেছে আমাকে, আমি 4টে গোল দিয়েছি।
আপনার পার্টনার কি আর্জেন্টিনা?
পার্টনার আর্জেন্টিনা সাপোর্ট করেছে।
ও আচ্ছা।
এগুলো আমরা গুঁড়ো করতে খুবই কষ্ট হচ্ছে, এত শক্ত শক্ত কয়লা। তো এইগুলো আমরা এখন খুবই সুন্দরভাবে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার পর এইসব কয়লাগুলো আমরা হচ্ছে যে মুখে মাখবো। তো আমরা উপর থেকে একটু পরিষ্কার করে নিই, যেহেতু আমাদের গুঁড়াগুলো একটু অনেক বেশি হয়ে গেছে।
ওদিক নাও, এক পাশে নাও।
নিচ্ছি একটু উপর থেকে ঝিলগুলো ছড়াই দিই,
আমি মেয়ে ভাঙে
লালন তো নেই।
হ্যাঁ, তোমার মার কাছ থেকে আনো।
এই যে আমরা এখন এগুলো গুঁড়ো করবো। তো গুঁড়ো করার পর এই বেশ গুঁড়ো হয়ে গেছে। তো জাস্ট আমরা এইগুলো এখন রেখে দেবো। এগুলো অর্ধেক অর্ধেক করে আমরা এই যে এই কোলের পরে রাখবো, আর এইগুলো হচ্ছে যে আমি ওই আমার কোলের উপরে রাখবো। তো রাখলাম এখন। এখন আমাদের কাজ হচ্ছে যে এইগুলা, এই যে আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে প্রায় আমাদের কমপ্লিট কাজগুলো। আমরা এখন এই যে এই গুঁড়োগুলো গায়েস কাছে এসে দেখান, এই গুঁড়োগুলো, এই যে এই কি সুন্দর সুন্দর গুঁড়ো দেখছেন উড়ছে, কিন্তু এত পরিমাণ পেস্ট করে ফেলাইছি আমরা। এই গুঁড়োগুলো দেখুন, হাতটা দেখুন, জাস্ট এই ভিউটা দেখুন। এইভাবে আমরা এইভাবে মাখবো, ঠিক এইভাবে,
সাবানের মতো।
ঠিক আমরা এইভাবে মাখবো। এই যে এটা আমার পার্টনার, এখানে আমার হাতটা জাস্ট দেখুন, পার্টনারটা কিন্তু অস্থির লাগছে। দেখুন এইভাবে আমরা এইভাবে মাখাই দেবো এবং তাকে কিন্তু আমি অলরেডি মাখাই দিয়েছি। আচ্ছা, আমাকে একটু মাখিয়ে কেমন লাগছে? তোমারটা এখন সুন্দরভাবে দিবে। কয়লা কিন্তু পড়ে যাচ্ছে। এই যে গাইস, এইগুলা কয়লা। আজকে আপনাদেরকে বিভিন্ন প্রকার আমি দেখাবো, ভাইরাল আজকে হবই। একটু মাখিয়ে দাও।
আপনাকে তো কাকতারুয়া লাগছে দেখতে।
আমি তো আসলে কাকতারুয়া। দেখুন আমরা এই কয়লা, এই যে তুমি একটা কয়লা নাও, আমরা আজকে কয়লা খাবো, আপনাদেরকে দেখাই। দেখেন, এই দেখেন, আমরা আজকে কয়লা খাবো, কয়লা কয়লা
ও I fail.
দেখছেন, এই দেখেন কয়লা। এগুলো কিন্তু দাঁত মাজার জন্য খুবই উপযোগী। এই দেখেন কয়লা, আজকে আমরা ভাইরাল হয়ে যাব আজকে আমরা। এই দেখেন, এই যে কয়লা,
কি মুহূর্তে পরে থাকে সেটা ফার্স্ট।
এই যে কয়লা, আজকে আমরা ভাইরাল হবই।
<laughs>